7 September 2017। ওই দিনের সকালটা আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর সকাল ছিল। আমি চিন্তা করেছিলাম আর তাকে পেটে রাখা যাবে না, তাকে বন্দি করে রাখা যাবে না। সে যেভাবে আমাকে পেটের ভিতরে লাথি উষ্টা দিতেছিল আর পারতেছিলাম না সহ্য করতে। যেভাবেই হোক তাকে পৃথিবীর আলো দেখাতে হবে। ডিসিশন নিয়েছি সিজার করব, তাকে পৃথিবীতে নিয়ে আসবো। আর পেটের ভিতরে রেখে আমি এই বক্সিং সহ্য করতে পারতেছি না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। গরম গরম অনেকগুলো দুধ চা নিয়ে নিলাম, তার সাথে পাউরুটি চুবিয়ে খাচ্ছি। এই খাবারটা আমার খুবই পছন্দ, যদিও এটা খুবই আনহেলদি একটা খাবার। দুধ চা মানুষের শরীরে অনেক ক্ষতি করে, এগুলো খাওয়া ঠিক না, কিন্তু বছরে দুই একবার খাওয়াই যায়। খাবার দাবার শেষ করে এসে আমি ছেলের ঘুম ভাঙাচ্ছি। আজকে আমার ছেলের স্পেশাল দিন, তার জন্মদিন। ওই যে ভিডিও শুরুতেই বলেছি যে তার লাথি উষ্টার অত্যাচারে আমি তাকে তাড়াতাড়ি পৃথিবীতে নিয়ে এসেছি। যদিও আল্লাহর ইচ্ছে সব, মানে আমি ডিসিশন নিয়েছি তাড়াতাড়ি পৃথিবীতে নিয়ে আসার। একেবারেই কিন্তু কথাটা সত্যি, একটু মিথ্যে না। সে পেটের ভিতরে এমন লাথি উষ্টা দিত, মানে সহ্য করা যেত না, অসহ্য করে ফেলতো।
আজকে মাদ্রাসা খোলা।
যেতে চাও? আচ্ছা।
7 তারিখ।
7 তারিখ কি?
একটা বার্থডে আসছে।
কার?
আমার।
তাই? এখানে একটা কথা বলে নিতে হয়, আমার বিছানায় এতগুলো বালিশ টালিশ দেখে কেউ আমাকে অগুছানো বলবেন না। মাত্র সকাল হয়েছে আর আমাদের প্রত্যেকটা মানুষের দুইটা করে বালিশ লাগে। তো তিনজন মানুষ একসাথে যখন ঘুমাই তখন আমাদের 6টা বালিশ লাগে। তো এই জন্যই হচ্ছে আমার পুরো খাট জোড়া বালিশ। একটু পরে আমি সব কিছু গুছাবো, তার আগে আমার ছেলেটাকে একটু আদর করে নিচ্ছি। তার জন্মদিনটা যেহেতু এবার শনিবারে পড়েছে, শনিবার হচ্ছে ছুটির দিন, তার বাবা বাসায় ছিল আর স্কুলও বন্ধ ছিল, কিন্তু মাদ্রাসাটা খোলা ছিল। আমি মাদ্রাসায় ওকে পাঠিয়েছি। মাদ্রাসা থেকে আসার পরে সে হচ্ছে তার পাওয়া গিফটগুলো হাতে পেল। গিফট পেয়ে সে তো খুশি, আর আমিও খুশি। আমিও গিফটগুলো দেখতেছি যে অনেক সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে পাঞ্জাবি, তারপর ওইগুলো হচ্ছে শার্ট, তারপর সাথে একটা জিন্সও আছে মনে হয়। তো এতগুলো সুন্দর সুন্দর গিফট পেয়ে ও যতটা না খুশি হয়েছে তার চাইতে বেশি খুশি হয়েছি আমি। তো যাই হোক, এখন খুশির চোটে খুশির ঠেলায় এটা হচ্ছে রাত্রেবেলা আমরা বাইরে চলে গেলাম। আর ছেলে খুশি কারণ তার বাবা সারাদিন বাসায় ছিল, আর তার জন্মদিন উপলক্ষে তার বাবা এখন হচ্ছে খেতে নিয়ে যাচ্ছে বাইরে। সারাদিন আমাদের তেমন কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, কারণ তার আয়েশের বাবা হচ্ছে যে আমাদের নতুন ফ্ল্যাটের কাজে ওই জায়গায় সময় দিয়েছে, যেহেতু ফ্ল্যাটে টাইলস টুলস লাগাচ্ছে, এখন ওই সময়টা ওই মানে এই ইম্পর্টেন্ট সময়টায় তার ওইখানে থাকতে হয়, তো সেজন্য সারাদিন ওই জায়গায় ব্যস্ত ছিল। দিনের বেলা বিশেষ কোনো কিছু করা হয়নি, সেজন্য রাতে হচ্ছে আমাদেরকে নিয়ে বাইরে যাচ্ছে। আমরা যাব এখন হচ্ছে রেস্টুরেন্টে, আর ছেলেটা সেটাতেই অনেক খুশি।
আমরা এখন রেস্টুরেন্টে যাব।
তাই কেন রেস্টুরেন্টে যাব?
আমরা এখন বার্থডে হবে, আমার বার্থডে।
কার বার্থডে? তাই পাঞ্জাবি ধর না, এই রাস্তা দিয়ে ঢুকবো না বাসার?
ওই যে গেট, ওই গেট দিছে, ওই যে গেট দিছে,
এটা না, এটা না, এই যায় সেটা আমাদের নতুন বাসার গেট,
ওই গেট দিছে
মানে ওই সেন্ট্রাল ইন্টারন্যাশনাল হসপিটালের গলি,
সেন্ট্রাল হসপিটাল।
ওই যে সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ, ওই যে আয়াসের ঠোঁট সেলাই করছিল যে,
হ্যাঁ, ওই হ্যাঁ, এখানে এই মার্কেন্টাইল ব্যাংক।
এটাতে আয়াসের ঠোঁট সেলাই করতে আনছিলেন।
হ্যাঁ, এটাতে, হ্যাঁ, মার্কেন্টাইল ব্যাংক।
আর জন্মদিন মানেই কিন্তু হচ্ছে কেক কাটতে হবে, তাই না? বড় হোক, বুড়া হোক, করা হোক, জন্মদিন মানেই একটা কেক কাটা। কিন্তু অন্য কিছু না করলেও একটা কেক কাটলেও জন্মদিনে মনে হয় যে না, জন্মদিনটা পারফেক্ট হয়েছে। তো আয়াসের কেক কাটার পর্বটা আজকে হয়নি, তবে ইনশাল্লাহ কালকে হবে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবারে তার কেক কাটার বিষয়টা নিয়ে আমার অন্যরকম প্ল্যান আছে, সেই জন্য হচ্ছে জন্মদিনের দিন কেকটা কাটা হয়নি। কিন্তু তাতে কি হয়েছে, বুফে তো কেকও পাওয়া যায়। তো আমি ওকে বুঝিয়েছি, বাবা আমরা এমন একটা রেস্টুরেন্টে যাচ্ছি যেখানে তুমি কেক থেকে শুরু করে সব কিছু, তোমার যা মন চায় তুমি তা খেতে পারবে।
কয়তলায় যাবো আম্মু?
লেভেল 3, আমরা কোথায় যাব?
লেভেল 3।
বুফে যাব?
হ্যাঁ,
আচ্ছা, চুচুকে কি বলেছ?
চলো আমরা বুফে যাচ্ছি, তাতে শুনতে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো আমি তাকে যতই পামপট্টি দিয়ে বুঝিয়ে রাখি না কেন, তার দাবির মধ্যে কিন্তু রেইনবো কেক ঠিকই আছে, সে কিন্তু ওইটা ভুলেনি, তো ওইটা কিন্তু তার ঠিকই লাগবে।
আমরা বুফে চলে আসছি।
তার জন্মের পর থেকে প্রতিটা জন্মদিনে আমি আমার পছন্দের মতো কেক অর্ডার করি। আমি যেই ফ্লেভার খেতে পছন্দ করি, যেটা আমার খেতে ভালো লাগে, যেই ব্র্যান্ডেডটা খেতে ভালো লাগে, ওই রকম পছন্দ করি। কিন্তু আমি সবসময় চাইতাম যে সে নিজে পছন্দ করুক, সে নিজে ডিমান্ড করুক যে মা আমার জন্মদিনে এমন কেক লাগবে, অমন কেক লাগবে। কিন্তু এত বছর সে এটা করেনি, সে বুঝেনি ব্যাপারটা। এই বছর কিন্তু সে ঠিকই বুঝেছে। সে প্রায় মাস দুয়েক আগেই আমাকে বলে রেখেছে, মা 7 সেপ্টেম্বরে আমাকে রেইনবো কেক দিবে। তো রেইনবো কেক আমার মাথায় তো চিন্তা বললো, রেইনবো কেক যদি আমি অর্ডার করি, আমি যেই ব্র্যান্ডের কেকগুলো খাই সেখানে যদি আমি অর্ডার করি সেটা কম করে হলো 6-7 হাজার টাকার ব্যাপার। কিন্তু একটা মানে বাচ্চার জন্মদিনে 6-7 হাজার টাকা খরচ করে কেক কিনা, এটা আমার সামর্থ্য থাকলেও এটা আমার ইচ্ছে নেই, আমি এটার পক্ষপাতী না। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে অনলাইনে হোমমেড অর্ডার করতে হবে, কিন্তু অনলাইনে হোমমেডের উপরও আমি হচ্ছে ভরসা করতে পারতেছিলাম না। তো সেজন্য চিন্তা করতেছিলাম কি করা যায়। ওকে বুঝাচ্ছিলাম, বাবা রেনবো কেক ভালো না, আমি তোমাকে ভালো দোকানের সুন্দর কেক কিনে দেব, কিন্তু না, তার রেনবো কেকই লাগবে। তো যাই হোক, কেকটা কি করেছি বা কেকের ব্যাপারটা পরে কি করেছি ওইটা পরে শেয়ার করি। আসুন আগে এখানকার কেকগুলো খেয়ে নিই। তো এখানে সে প্রথম নিজে এত এক্সাইটেড ছিল যে নিজে নিজে নিতে যেয়ে সে হচ্ছে ফেলে দিচ্ছিল। তারপর আমি তাকে বললাম, যা দাও আমার হাতে দাও, আমি তোমাকে দিয়ে দিই। তো হচ্ছে এখন একটা প্লেটে সব কিছুই এক পিস এক পিস করে নিচ্ছি। সে তো আর একা এতগুলো খাবে না, আমিও খাবো। আর আরেকটা প্লেটে তার বাবার জন্য নিয়ে নিচ্ছি। যদিও এগুলো ডেজার্ট আইটেম, মেন কোর্সের পরে লাস্টে ফিনিশিংয়ে মানুষ ডেজার্ট আইটেম খায়, কিন্তু যেহেতু আজকে আমার ছেলের বার্থডে, তাকে আমি যেহেতু এতক্ষণ পর্যন্ত আমি কোনো কেক কাটিনি তার জন্য, তো এখন আমি তাকে কেক দিয়েই তার রাতের খাবারটা শুরু করাতে চাচ্ছিলাম। সেজন্য আমি বললাম আগে তুমি ডেজার্ট খাও, কেক খাও। তো তার বাবাও বললো ঠিক আছে তাহলে আমরাও নেই, বাচ্চা যেটা খাচ্ছে আমরাও সেটাই খাবো, সেটা দিয়েই শুরু করব। তো সেই জন্যই হচ্ছে আমরা আমাদের পছন্দ মতো ডেজার্ট আইটেমগুলো এখানে বেশিরভাগই হচ্ছে কেক, তারপর হচ্ছে কেকের মতো যেন আরেকটা কি থাকে চকলেট দিয়ে যে করে, আচ্ছা ওই আমাদের আনিকার পছন্দ, ও হ্যাঁ মনে পড়েছে, ব্রাউনি। তো নিয়ে নিলাম ব্রাউনি, কেক, আরও অনেক কিছু নিয়ে হচ্ছে আমরা খেলাম, গল্প করলাম। তারপরে উঠে আসলাম আমি দেখার জন্য যে আরও কী কী আইটেম আছে ওদের। তো অনেক আইটেম আছে, সব কিছু আমি সুন্দরভাবে কাভার করতে পারিনি, কারণ আমি এত বছর ধরে ভিডিও মেক করি কিন্তু প্রফেশনাল ভিডিও মেকার হতে পারিনি এখনও। র্যান্ডম যেটা যখন সামনে দেখি সেটাই হচ্ছে ভিডিও করে নিই। তো এখানে সুন্দর মজার পায়েস দেখা যাচ্ছে, ফিরনি দেখা যাচ্ছে। তো এই দিকে আবার হচ্ছে চাইনিজ আইটেমগুলো আছে। তো ওদের সবচেয়ে মজা লেগেছে আমার যেটা, সেটা হচ্ছে ওরা একটা ফিশ আইটেম, এই যে একটু আগে যেটা দেখালাম ওইটা না কোনটা যেন, যাই হোক একটা ফিশ আইটেম, ফিশের নাম আমি ভুলে গেছি, ওইটা খুবই মজা ছিল। আর হচ্ছে ওরা রূপচাঁদাও রাখে, যদিও রূপচাঁদার সাইজটা ছোট ছিল কিন্তু খেতে মজা ছিল, গরম গরম সার্ভ করতেছিল। আর দুই রকম হচ্ছে স্যুপ ছিল, একটা হচ্ছে থাই স্যুপ আর একটা হচ্ছে প্লেন স্যুপ। তো এই তো আমরা হচ্ছে এখন স্যুপ নিয়ে আসলাম। আমি হচ্ছে ওদের বাপ বেটাকে এনে দিচ্ছি, এই জন্য দেখা যাচ্ছে যে আমি একটু খেতে দেরি করতেছি।
ওরা বাপ বেটা বসেছিল, আমি এনে এনে দিতাম আর কি। তো এখন হচ্ছে স্যুপটা খেয়ে নিচ্ছি। আর ওর বাবাকে বললাম যে এরপরে জানবে তুমি যে তোমারটা নিয়ে এসো, কারণ আমার এনে দিতে দিতে বিরক্ত লাগতেছিল। আর ওই দিন হচ্ছে প্রচুর ভিড় ছিল, বুঝলাম না সবাই চলে এসেছে। যাই হোক, সবসময়ই ভিড় থাকে, কিন্তু ওই দিন যেন এক্সট্রিম পর্যায়ে ভিড় ছিল আর কি। তো আমার ছেলেটা খুব মজা করে খাচ্ছিল, আমি একটু পরপর ওকে এটা সেটা এনে দিচ্ছিলাম। তো এখন সে খাচ্ছে চাউমিন আর হচ্ছে চিকেন ফ্রাই আছে আর হচ্ছে স্প্রিং রোল, তো এগুলো খাচ্ছে। আর হচ্ছে সে খুবই মজা করেছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমার আর আয়েশের বাবার পছন্দের খাবার নিয়ে এসেছি। আমি সব ধরনের সালাদগুলো একসাথে একটা প্লেটে নিয়ে এসেছি। আমার কিন্তু এখন ভয়েস ওভার করতে যেয়ে আবার খেতে ইচ্ছে করতেছে। খাবারগুলো আসলে অনেক টেস্টি ছিল। তো আমি এনেছি চাইনিজ আইটেম, এটা হচ্ছে আয়াসকে খাওয়াবো আমি, আর সাথে আমিও খাবো, সেজন্য রাইসটা একটু বাড়িয়ে এনেছি। আমি এমন একটা পাগল মা, আমার মনে হয় যেন আমার বাচ্চার পেটে যদি রাইস জাতীয় কিছু থাকে তাইলে মনে হয় বাচ্চা মানে অনেকক্ষণ না খেয়ে দুষ্টামি করলেও সমস্যা নেই। তো বাচ্চাকেও খাওয়ালাম, ওই জায়গায় আমিও খেলাম, আবার একটু বেঁচেও গিয়েছিলো যেগুলো ভালো লাগেনি। তো তারপর হচ্ছে আমি গিয়েছিলাম হচ্ছে ইয়ে আনতে, কি যেন ফুচকা টুচকা এগুলো দেখতে আর কি, ওদের একটা ফুচকার কর্নার আছে, কিন্তু যে দেখলাম হচ্ছে রূপচাঁদার গরম গরম সার্ভ করতেছে আরও, মানে আমরা এর আগে যেটা নিয়েছিলাম সেটা একটু ঠান্ডা ছিল, এখন গরম গরম সার্ভ করতেছে। আমার দেখে মনে হলো যে না, গরম গরম থেকে আমি একটু নেই, তো আমি একটু নিয়ে নিলাম। কিন্তু ভাবলাম যে না, ফুচকা টুচকা অ্যাভয়েড করি, আমরা ফুচকা যে কোনো সময় খেতে পারবো, বুফে তো আর প্রতিদিন আসা হয় না, তো গরম গরম ভালো জিনিস খাই। তো এই জন্য হচ্ছে এই যে ফুচকার কর্নারটা দেখতে পাচ্ছেন ওদের এখানে, এখানে মোমো কর্নার, ফুচকা কর্নার আর কি, যার যারটা শেষে নিয়ে বানিয়ে নিয়ে নিচ্ছে। আর আমি জাস্ট একটু ভিডিও করে এসেছি, এগুলো আমি হাত দিইনি। আর মোমো নিয়েছি অবশ্য তিনটা, একটা ছোট্ট প্লেটে তিনটা মোমো নিয়েছি। আর হচ্ছে ওই যে রূপচাঁদার গরম গরম কারিটা ওইটা নিয়ে নিয়েছি আর কি। তো যাই হোক, খেতে খেতে এমন অবস্থা হয়েছে যে নড়তে পারতেছি না। টাকা পুষিয়ে আসতে হবে তো, বাঙালি বলতে কথা, এত টাকা দিয়ে বুফে খেতে চাই, পুষিয়ে আসতে হবে না, পেটে জায়গা না থাকলেও ঠেলে ঠেলে খেতে হবে। এটা কিন্তু আমার জন্য প্রযোজ্য, আমার ছেলের বাবার জন্য না। ও হচ্ছে ওর যেটা পছন্দ সেটা অল্প পরিমাণে খায়। সে আজকে খেয়েছে বিরিয়ানি, মানে দেশীয় খাবারগুলো খেয়েছে। আমি দেশীয় খাবারে হাত দিইনি, বিরিয়ানি, খাসির মাংস, এটা সেটা, তা আমি আবার ওইগুলোতে হাত দিইনি। এত খেয়েছি যে হাঁটতে পারতেছি না, এমন অবস্থা। তারপরেও সে খাওয়ার শেষ করে আমাদেরকে হাঁটিয়ে সামনে একটা ফার্নিচারের দোকানে নিয়ে গেল, কারণ আমরা অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম আমাদের নতুন ডাইনিং টেবিল কিনবো।
তো সেটা দেখানোর জন্যই সে নিয়ে গেল। সে আগে দেখে আসছে, এখন আমাকে দেখাচ্ছে আর কি। এই যে মার্বেল পাথরের ডাইনিং টেবিল, আমার খুবই ইচ্ছে যে আমি মার্বেল পাথরের ডাইনিং টেবিল কিনবো, কিন্তু দাম দেখে ইচ্ছেটা হচ্ছে মরে গেল, আমার মাথাটা চক্কর দিল, প্রায় 2 লাখ টাকার মতো। সাধারণ মানুষ আমরা এত দামি ডাইনিং টেবিল কিভাবে কিনবো? যদি গণভবন থেকে কিছু টাকা পেতাম তাইলে হয়তো কেনা যেত।